আমি আর বড় দাদা এখন যাবো বড় পিসিমণির বাড়ি, পুজো আছে ওখানে। কি করে
না না, যদি ওইটা দিব বলো।
গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জঁদড়ায় যে বন্যা হয়েছিল সেই ভাইরাল বাড়িটা। এই দেখো চারদিকের
কালকে ইয়ারগুলো হ্যাঁ
করেছি। আমরা যাচ্ছি এখন ছোট পিসনের বাড়িতে। হেলমেট পরে নিয়েছি, যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ এটা। Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যাব বড় পিসিমণির বাড়ি, এখন আছি ছোটো পিসিমণির বাড়িতে। দাদাদের বাড়িতে ছিলাম, এখানে ভিডিও করছিলাম। আর আমি যাব আর বড় দাদা যাবে। তো কালকেই ছিল ছোটো দাদার রিসেপশান, তো ভিডিওটা আপলোড করে দিয়েছি। আর ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেল আসতে, কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো আমি আর বড় দাদা এখন যাবো বড় পিসিমণির বাড়ি, পুজো আছে ওখানে। আমাদের পাড়া বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি পাঁশকুড়া। আর এখন ডেবরাতে আছি, বেরোবো। আর ওখানে যাবো বড় পিসিমণির বাড়ি, ওখানে আজকে হলহারিণী কালী পূজা, তাই না প্রসাদ খেতে যাবো। চলো যাই, রাস্তা দেখা হবে। তো এই গাড়িটা খারাপ হয়ে যায় যেটা নিয়ে আসছিলাম, তারপরে বড় দাদা ওটা ছোটো দাদাকে নিয়ে যেতে বললো, ছোটো দাদা নিয়ে যেয়ে ওটা অন্য গাড়ি নিয়ে আসছিলো। তো তারপরে দেখো চলে এসেছি ক্ষীরাই, রেল ব্রিজের নিচে আছে, এখান দিয়ে যাচ্ছিলাম ক্ষীরাইয়ের উপর দিয়ে। তারপরে আমাদেরকে যে ইলেকট্রিশিয়ানের টুপি, যেহেতু বড় দাদা ওরা ইলেকট্রিশিয়ানের, তাই জন্য দিয়েছিল। আর বাড়িতে প্রসাদ খেয়ে চলে এসেছি, প্রসাদ তো প্রসাদ খেয়ে এখানে এসেছিলাম, মন্দিরে ঘুরলাম। এই যে মন্দির, মন্দিরটা অনেকটাই বড়, অনেকটাই সুন্দর। তো মন্দিরে গেছিলাম আমি আর বড় দাদা ছিল, দাদা ছিল, আর বড় জামাইবাবু ছিল। সবাই মিলে মন্দিরে ঘুরতে এসেছিলাম। মন্দিরে ঘুরে ঠাকুরকে প্রণাম করে আবার বেরিয়ে গেছিলাম কিছুক্ষণ ঘোরার পরে। এখন এসেছি পাঁশকুড়া তারপরে বেগুনবাড়ির মেলাতে। আর এখানে আমার বড় পিসিমণির বাড়ি, তো এখানে সবাই এসেছি। আজকে হচ্ছে প্রসাদ, তো এখানে পাঁঠা বলি হয়, তো আমরা প্রসাদ খেয়ে বেরিয়েছি, ঘুরতে এসেছি এখানে। আর এই দেখো মন্দিরটা।
অনেকটাই বড় মন্দিরটা দেখো। আজকে হচ্ছে ফলহারিণী কালিকা পূজা, কালকেই শুরু হয়েছে। আর আজকে রাতে এখানে ভোরে মাঠা বলি হয়েছিল। তো আমরা আমার বড় পিসির বাড়িতে এসেছিলাম, দেখতে পেলে আমি আর বড় দাদা করে এসেছি। এখানে প্রচুর পাঁঠা বলি হয়, ভোর থেকে শুরু হয়। তো প্রসাদ খেয়ে আমরা এখন বেরিয়েছি, এখানে কিছুক্ষণ ঘুরবো। আর এই দেখো পুরো মেলাটা, এই মেলাটা থাকবে এক মাস, এক মাস পুরো সব কিছুই মেলা থাকবে এখানে। চলো দেখতে থাকো। আর এখানটায় হয়েছিল বলি, আজকে যে ভোরে যে পাঁঠা বলি হয়, তো এখানেই বলিটা হয়েছিল, অনেক বলি হয়েছে। তো এখানে সবাই আছে। এই দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাই ভালো করে। মন্দিরটা অনেকটাই বড়। এটা ছিল তারাপীঠের যে মন্দিরটা, কালী মন্দির, তো এরই আদলে পুরো সেম টু সেম করা হয়েছে, পুরো সব কিছুই এক। ঠাকুরের ফটোটা তোমাদেরকে ভালো করে আসছে কিনা জানি না, তো তোমাদেরকে তবুও একবার ফটো দিয়ে দেবো, সবাই দেখে নিও। আর সবাই একটা করে জয় মা কালী কমেন্ট করে দিও। এখানে অনেক লোকই এসেছে, আর এই মেলাটা থাকবে এক মাস ধরে। লাইভ করে একটা।
এখন বেরিয়ে পড়েছি, এখন যাব বড় পিসিমণির বাড়িতে। আর এখান থেকে বড় পিসিমণির বাড়ি 5 মিনিট। তো বাইক নিয়ে এসেছি, আর দাদা জামাইবাবু একটা বাইকে আর আমি আর বড় দাদা একটা বাইকে। তো এখানে বসেছিলাম, আর এখানে রাস্তার ধারে এখনও প্রসাদ বিক্রি হচ্ছিলো। এই দেখো, তো তোমাদেরকে ভালো করে এটা দেখাতে পারবো না, আর এটা ভালো করে দেখাতে পারবো না, কারণ এটা দেখালে আমার ভিডিও ডিলিট হয়ে যেতে পারে বা কিছু ইউটিউবের কিছু এ আছে, নিয়ম আছে। তো এই রাস্তাটা ছিল প্রচুর কাদা, তো আমরা রেখেছিলাম বাইকটা অনেকটা দূরেই। আর এখানটাতে একটু কাদা হওয়ার জন্য এখানটাতে বাইক নিয়ে বেশি ভেতরে আসা যায়নি, তো বাইকটা একটু দূরেই রেখেছিলাম। আর এখন বড় পিসিমণির বাড়ি থেকে যাব আমি ছোটো পিসিমণির বাড়িতে।
এই সাইডে রাস্তার ধারে অনেক দোকান বসেছিল। আর এখন এই দেখো পিসিমণির বাড়ি থেকে বেরিয়ে এখন বেরিয়ে পড়েছি। বড় জামাইবাবু সামনে ছিল, বড় জামাইবাবু ভাগ্নিদেরকে নিয়ে এসেছিলো, আর আমি আর দাদা বড় দাদা করে পিছনে বাইকটাতে গেছিলাম। তো বড় জামাইবাবু বাড়িতে যাওয়ার কথা বলেছিল আমাকে আর দাদাকে, তো যাওয়া হয়নি। আর দিদি আসতে পারেনি কিছু কারণের জন্য, তো এখন যাচ্ছিলাম।
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা
আমরা এখন ইলেকট্রিক অফিস থেকে এখন রেড মারতে যাচ্ছি, ঠিক আছে? কোথায় কোথায় হুক টুক করা আছে ওগুলো দেখতে যাচ্ছি। আমরা অফিস থেকে বেরিয়েছি, আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সানু, ব্র্যাকেটে রিতম ঝা, আমরা বেরিয়ে পড়েছি। ঠিক আছে।
চলো দেখতে থাকো এখন কোথায় কোথায় রেডি মারি এখন দেখতে থাকো। গাইস আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জঁদড়ায় যে বন্যা হয়েছিল সেই ভাইরাল বাড়িটা, এই যে সেই ভাইরাল বাড়িটা। তো আমরা আছি এই যে নদীর এপাশটাতে আমরা আছি। আর এটা রয়েছে সেই জঁদড়ার ভাইরাল বাড়িটা, এখন পুরোটাই সোজা হয়ে গেছে। এই দেখো তোমরা
হুম,
দেখতেই পাচ্ছ সেই আকাশি কালারের বাড়িটা, এটা খরচা অনেকটাই হয়েছিল।
বল। আমি একটু পাঁশকুড়াতে আছি, বল।
এই দেখো চারদিকের
কালকে এয়ার পেলাম। হ্যাঁ, কেন পাওয়া যাবে?
অনেকটা এরিয়া জুড়ে
কী কাজ, মানে প্রোগ্রাম না ঢালাই মালাই কিছু?
পুরো বাড়িটা সোজাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন পুরো সোজা হয়ে গেছে বাড়িটা।
আচ্ছা, ওটা কি কমপ্লিট চলবে?
আর এটা আমার জুম করে আছি, মানে ভিডিওটা কতটা কি ভালো আসবে ঠিক বলতে পারছি না, তোমরা তো স্পষ্ট করে একটু দেখে নিও কষ্ট করে।
ওখানে তো কারেন্ট ফারেন্ট তো নাই। আচ্ছা ঠিক আছে, আমি একটা মাসি ঘরে আছি। হ্যাঁ, মাল হয়ে যাবে, ওটা নিয়ে অসুবিধা নেই।
আর এই যে সেই ভাইরাল বাড়িটা তোমাদের দেখার সুযোগ করে দিলাম। আর আমি এখানে এসেছিলাম আমার বড় পিসির বাড়িতে এসেছিলাম।
আমি দেবরাজ দিয়ে তোর সঙ্গে কথা বলতেছি।
এখানে ফলহারিণী কালিকা পূজা, তিনতাউড়ি বেগুন বাড়িতে এটা তো সবাই শুনেছো, তিনতাউড়ি বেগুন বাড়ি মেলা খুবই জাগ্রত। আর এখানে ঠাকুরটাও খুবই জাগ্রত কালীমা। ভিডিও তো তোমাদের সঙ্গে দেখিয়েছি ভিডিওগুলো করেছি। আমরা যাচ্ছি এখন ছোটো পিসনের বাড়িতে, হেলমেট পরে নিয়েছি, যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ এটা আছে, হেলমেটগুলো পরে নিয়েছি। আর বড় দাদা আর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন আছি এটা রাস্তার উঠার মতো, এটাকে খিরাই বলতে পারো, তো ওখানে আছি। চলো দেখতে থাকো।